ইন্ডিয়া জোট শেষ হয়ে যায়নি, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে হবে। বৃহস্পতিবার আগরতলা টাউন হলে মহামতি লেনিনের মৃত্যু শতবর্ষ উপলক্ষে আয়োজিত হল সভায় কর্মীদের উদ্দেশ্যে এমনটাই বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সদস্য মানিক সরকার। বিহারের নীতিশের রূপ উদম হয়েছে। তিনি বলেন, এর জন্য কমিউনিস্ট কর্মী সমর্থকদের হতাশ হলে চলবে না। আরও বহু দল রয়েছে যারা আগামী দিন এনডিএকে উপেক্ষা করে ইন্ডিয়া জোটকে সমর্থন করতে পারবে। তাই জনগণ থেকে বিজেপিকে বিচ্ছিন্ন করা এবং লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে লড়াই করতে হবে।
পৃথিবীতে বিশেষ করে যেখানে সমাজতান্ত্রিক ব্যবস্থার পত্তন এখনো হয়নি, রাষ্ট্রে রাষ্ট্রে কমিউনিস্টরা শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ পত্তনের জন্য সংগ্রাম করছেন, সেই জায়গায় লেনিনের রেখে যাওয়া এই যে শিক্ষা, এই শিক্ষা আজও প্রাসঙ্গিক, আমাদের দেশে তো নিঃসন্দেহে প্রাসঙ্গিক। এ কারণেই আমাদের পার্টি পলিট ব্যুরোর তরফ থেকে সিদ্ধান্ত নিয়ে এই বিষয়ের উপর চর্চা, জীবন্ত চর্চা করার প্রশ্নে পার্টি এই বছরব্যাপী এই কর্মসূচি কিন্তু হাতে নিয়েছে। এখন এই জায়গাটাতে দাঁড়িয়ে আমাদের পার্টি তৈরি হলো, কর্মসূচি তৈরি হলো, একই সমস্যা আপনার সংগঠন তৈরি করতে গিয়ে, বিপ্লবী সংগঠন তৈরি করতে গিয়ে লেনিন যে সমস্যাটার সম্মুখীন হয়েছিলেন, প্রকাশ্যে এইভাবে বিরোধিতা না করলেও বিপ্লবী সংগঠন তৈরি করার প্রশ্নে পার্টি যখন অগ্রসর হতে শুরু করলো, 64 সালে পার্টি সম্মেলনের মধ্যে দিয়ে কর্মসূচি হাতে নেওয়ার পর 1967 সালে
আয়োজিত হল সভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও রাজ্য স্তরে অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.